পাঠানের রেল সফর। আল্লাহর নির্দেশের পিছনে কোনো কারণ খোঁজ করার অর্থ হলো, যদি আপনি ডাক ঘরে গিয়ে জিজ্ঞাসা করেন যে 10 গ্রাম চিঠির ডাক মাসুল কত, তখন যদি আপনাকে 1 টাকা বলে দেয়, এরপর আপনি আবার জিজ্ঞাসা করেন যে 1 টাকা হওয়ার কারণ কি, তাহলে তার জবাবে আপনাকে কি বলা হবে? বলবে, জনাব, আমি শুধুমাত্র আইন মোতাবেক কাজ করতে জানি। যদি আপনি 1 টাকার কম টিকিট লাগান তবে আইন অমান্য করার শাস্তি হবে, আপনার চিঠি বেয়ারিং হয়ে যাবে। আল্লাহর নির্দেশ সবার জন্য সমানভাবে প্রযোজ্য। কিন্তু শোনা গেছে কেউ কেউ অজু ফরজ হওয়ার পিছনে কারণ খোঁজ করে বলেছেন যে নামাজের জন্য অজু এই জন্য ফরজ করা হয়েছিল যে আরবের লোকেরা গ্রাম্য এবং উটের রাখাল ছিল, তাদের মুখমণ্ডলে ধুলা এবং হাতে পায়ে পেশাবের ছিটা লাগত। এই জন্যে তাদেরকে হুকুম করা হয়েছিল যে নামাজের আগে অজু করে নাও। কিন্তু আমরা শহরে থেকে উন্নত জীবনযাপন করে থাকি, তাপ নিয়ন্ত্রিত কাচে ঘেরা বাড়িতে বাস করি, আমাদের হাত পায়ে ধুলা লাগতে পারে না, সুতরাং আমাদের অজু না করলেও চলবে। এই যুক্তিটি বেশ সুন্দর, সেই পাঠানের যুক্তির মতো। সীমান্তের এক পাঠান রেলগাড়ি থেকে স্টেশনে নেমেছে। তার মাথায় 2 মণ ওজনের একটি বোঝা, কিন্তু এই বোঝার লাগেজ বুকিং ছিল না। গেট পার হওয়ার সময় যখন নিজের টিকিট দেখাতে গেল, তখন টিকিট কালেক্টর বললেন, মালের টিকিট কোথায়? সে তখন নিজের টিকিটটি আবার দেখিয়ে দিল। টিকিট কালেক্টর বললেন, এটা তো আপনার নিজের টিকিট, মালের টিকিট দিন। পাঠান বলল, না না, এটা আমারও টিকিট এবং আমার মালেরও টিকিট। টিকিট কালেক্টর বললেন, 15 সেরের বেশি মাল বহন করার জন্যে নিজের টিকিট ছাড়াও অপর একটি টিকিট হতে হবে। পাঠান বলল, আমার জন্য এই 2 মণই 15 সের। রেল বিভাগ 15 সেরের যে আইন নির্ধারণ করেছে তার অর্থ হলো মানুষ যতটুকু বোঝা নিজে বহন করতে পারবে ততটুকু তার জন্য মাফ করা হবে। বাংলাদেশের মানুষ 15 সের বহন করতে পারে মাত্র, এই জন্য আইনের বইয়ে 15 সের লিখেছে। আর আমি 2 মণ একা বহন করতে পারি, সুতরাং আমার জন্যে এটাই 15 সের। তবে কি টিকিট কালেক্টর এই যুক্তি মেনে নেবেন? কখনই না। তিনি বলবেন, আমার আইনের রহস্য চিরে দেখার দরকার নাই, আইনের বইয়ে 15 সেরের কথাই উল্লেখ আছে, সেখানে পাঠান কাবুলিওয়ালা বলে কোনো ব্যক্তিকে পৃথকভাবে উল্লেখ করা হয়নি, সুতরাং এই মালের টিকিট হতে হবে। টিকিট কালেক্টরের এই জবাব সমস্ত সভ্য জগৎ মেনে নেবে। সুতরাং অজুর ব্যাপারেও আমরা একথাই বলবো যে আল্লাহ পাক অজু ফরজ করেছেন, এখানে কোনো গ্রাম্য বা শহরে ব্যক্তিকে পৃথকভাবে বলা হয়নি। আমরা কোরআনে এই নির্দেশ দেখিয়ে দিতে পারি, এর বেশি আমরা কিছু জানি না। এই নির্দেশের পিছনে কারণ কি তাও আমরা বলতে পারবো না।